নীরবে বন্ধ হয়ে গেল আরও একটি প্রেক্ষাগৃহ। ৩০ মার্চ বন্ধ হয়ে গেছে কারওয়ান বাজারের পূর্ণিমা সিনেমা হল। হল ভেঙে সেখানে তৈরি হতে পারে বহুতল ভবন।
প্রায় ৩০ বছরের পুরনো সিনেমা হল পূর্ণিমা বন্ধ হয়ে গেছে। ১৯৮৮ সালের ১৯ মে সিনেমা হলটি ছবি প্রদর্শন শুরু করেছিল বিশ্বাসঘাতক সিনেমা প্রদর্শনের মধ্য দিয়ে। সিনেমা হলের ১১৭৬টি আসন এখন শুধুই ইতিহাস। সিনেমার তুমুল ব্যবসার সময়ের নানান গল্প জড়িয়ে আছে প্রেক্ষাগৃহটিতে।
তখন অনেক দর্শকই ছিল, অনেক ছবি ছিল, মনে করেন যে সপ্তাহে 7 দিনে 7 দিনই হাউসফুল যেত। এখন তো যে ছবি আমরা প্রেক্ষাগৃহে লাগাই সেটাতেই লস হয়।
হলের অফিসে চলছে শেষ সময়ের কাজ। ৭০ জন কর্মচারী নিয়ে শুরু হওয়া হলটিতে আছেন আর মাত্র দুজন। তারাও জানেন না কোথায় হবে নতুন কাজের ঠিকানা।
সিনেমা জগতে তার থাকবোই না, অন্য কোনো যদি যেতে পারি তা যাবো আর কি। এখন এখানে এটা মালিকে কি করবে, আমি শুনতেছি এটা ভেঙে ফেলবে, ভেঙে এখানে হাই রাইজ বিল্ডিং বানাবে।
বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হবার কারণেই বন্ধ হয়েছে পূর্ণিমা। এখন চলছে অবকাঠামো ভেঙে ফেলার কাজ। পূর্ণিমা সিনেমা হলের স্থানে কি নির্মিত হবে এখনও চূড়ান্ত হয়নি তা। Yasif Akbar, Independent News, Dhaka.